ইস্ট বেঙ্গল ফ্যান্স ক্লাবের প্রতিবাদ, সাথে সামাজিক কাজ। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদ জানালো ইস্ট বেঙ্গল ফ্রেন্ডস ক্লাব। এদিন একটি রক্তদান শিবিরের মাধ্যমে তাদের এই প্রতিবাদ কর্মসূচি পালন করা হয় সমাজপাড়ায় অবস্থিত তাদের নিজস্ব দপ্তরে। ইস্ট বেঙ্গল ফ্রেন্ডস ক্লাবের প্রাক্তন সভাপতি শীতল কুমার বোসের স্মরণে এই শিবিরটি পরিচালনা করা হয়। ইস্ট বেঙ্গল ক্লাবের সমর্থকরা বলেন, ক্লাবের সবসময় সব ধরনের প্রতিবাদে রয়েছে। বর্তমানে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু রয়েছেন তাদের উপর আক্রমণ করা হচ্ছে এবং তারই প্রতিবাদ জানানো হয়েছে আজকের এই অনুষ্ঠানে। পাশাপাশি এদিন রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছিল। আজকের এই প্রতিবাদ সভাতেও রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের জলপাইগুড়ির লিয়াজো সৌমিক মজুমদার, ভাস্কর গুহ মজুমদার, দেবজিৎ দাস, দেবব্রত ভট্টাচার্য, বাবুয়া দাস সহ প্রত্যেক সমর্থক ও সদস্যবৃন্দরা। এ বিষয়ে ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাবের প্রাক্তন সভাপতি রাহুল হোর বলেন, আমাদের প্রাক্তন সভাপতির স্মরণে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। ইস্ট বেঙ্গল ফ্যান্স ক্লাবের সম্পাদক দেবব্রত ভট্টাচার্য বলে, সবসময় আমরা প্রতিবাদ করি, আজকেও বাংলাদেশের সংখ্যালঘুদের আক্রমণের জন্যও আমরা প্রতিবাদ জানালাম।
কিন্তু এবছর আমরা আবার ব্লাড ডোনেশন ক্যাম্প করছি আমাদের প্রয়াত প্রাক্তন সভাপতি এবং প্রতিষ্ঠাতা সদস্য শীতল কুমার বসুর স্মৃতিতে। তিনি সম্প্রতি প্রয়াত হয়েছে। পাশাপাশি ওপার বাংলায় যে মৌলবাদী আক্রমণ চলছে, বিশেষ করে ওই বাংলার সংখ্যালঘু মানুষের প্রতি, আমরাও আজকে তাই আমরা তার প্রতি একটা প্রতিবাদ করব।
আজকে আমাদের কর্মসূচি প্রতিবারের ন্যায় আমরা 2005 সাল থেকে ইস্টবেঙ্গল ক্লাবের ইনসেপশন থেকে, মানে যবের থেকে শুরু হয়েছিল তবের থেকে আমাদের সামাজিক কর্মসূচির মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা করতাম। তা পরবর্তীকালে 2020 সালে ওই কোভিড পিরিয়ডের সময় আমাদের বছর দুয়েকের জন্য একটু বন্ধ ছিল। তারপর থেকে আমরা মাঝখানে এক বছর করে, এক বছর বন্ধ হওয়ার পর এবছর যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা আবার নতুনভাবে শুরু করেছি, সেটা আমাদের প্রাক্তন সভাপতি শীতল কুমার বোস, তিনি কিছুদিন আগেই প্রয়াত হয়েছেন, তার নামে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি। সে সংখ্যালঘুদের উপরে যেরকম অত্যাচার চলছে, তার জন্য ইস্টবেঙ্গল ক্লাব থেকে আমরা, ইস্টবেঙ্গল ক্লাবের ক্লাব থেকে বলবো না, ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক হিসাবে সারা ভারতবর্ষ জুড়ে যারা যারা সমর্থকরা ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা এই প্রতিবাদটা করছে।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত ডিজিটাল মার্কেটিং, Advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।